ফিটফাট হয়ে পাটকেলঘাটার উদ্দেশ্যে রওনা হবো বলে রেডি হয়ে নিয়েছি। তো আমরা বাসের মধ্যে একটু দুষ্টামি করে সেলফিও তুলে নিয়েছিলাম। তারপর কিসে গেলাম, কোথায় গেলাম, কিভাবে কি করলাম সব কিছু আজকে থাকছে এই ভিডিওতে পাটকেলঘাটার। তো আপনারা সবাই না টেনে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম। এই যে আমরা কিন্তু বাসের মধ্যে উঠেছি, আমি আর সায়ানি গেছিলাম আর ওরা পরে গেছিলো। তো আমরা এখানে একটু গাড়ি দাঁড়াইছিল কলারোয়া এটা। তো সায়ান আর আমি একটু বাসের মধ্যে রং ঢং করতেছিলাম, আসলে বাসটা ফাঁকাই ছিল। তো কি আর করা, আমরা দুই মাপে একটু টুকটাক সেলফি ভিডিও করতেছিলাম, ভালোই লাগতেছিল। আর তারপরে সাতক্ষীরায় গিয়ে এই যে নারকেল তলায় মানে আমতলায় বসে আছি, মানে কোনো গাড়ি ঘোড়াই পাচ্ছিলাম না, তো কি আর করা। তারপরে বসে থাকার পরে আমরা একটা বাইকে উঠে এই যে যাচ্ছি, আমরা পাটকেলঘাটার দিকে রওনা দিছি। তো পাটকেলঘাটায় যাইতে আমার ওই দিন দেরি হয়ে যায় অনেক, যেহেতু জুম্মার নামাজের সময়টাই ছিল, ওই সময়টাতে সবাই মসজিদে নামাজ পড়তেছিল, ওই জন্য কোনো ইজি বাইক আলা তখন মানে ছিল না। তো আমি ওয়েট করার পরে তারপরে আমরা কিন্তু বেরোইছি। তো এখানকার এই ব্রিজটা আমার খুব দারুণ লাগে, এই জন্য আমি ভিডিওটা করে নিলাম। আসলে এই ব্রিজটা নতুন করছে, অনেক সুন্দর এই ব্রিজটা, সাগদা ব্রিজ মেবি। তো এই ব্রিজটা দারুণ ছিল, এই জন্য একটু আপনাদের জন্য ব্রিজটা ফুটেজ নিয়ে নিছিলাম। আর তারপর আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছিলাম। এখানে পৌঁছানোর পরে কিছু খাওয়া দাওয়া করে আমি আর দেরি করি নাই, সোজা চলে গেছিলাম কপোতাক্ষ নদে।
একটা নৌকা।
তো এই নদটা অনেক ভরাট ছিল জানতাম, তো নদীতে যায় দেখি পানি নাই।
ওই যে নৌকাটা আসছে তা ভিতরে।
আসলে এটা নদীর শাখা নদ, নদ বলে এটাকে কপোতাক্ষ।
ওই একটা নৌকা।
তো আমি আর কি করার, কিছু নিজে একটু ভিডিও করে নিলাম। আর নদীর স্রোত যাচ্ছিল খুব স্লোলি দেখেন, তো নদীর একটু ভিডিও করতেছিলাম, কোনো নৌকা দেখতেছিলাম না, আফসোস করতেছিলাম, বাচ্চাদের পিক নিতেছিলাম। তো অবশেষে একটা নৌকা দেখাও মেলে শেষ ফিনিশিংয়ে এসে। আসলে শেষ ভালো যার সব ভালো তার সেরকমই অবস্থা হয়েছে। আমরা কিন্তু খালি হাতে ফিরি নাই, নদীটা ছোট্ট হলেও কিন্তু আমরা দুইটা নৌকা দেখতে পাইছিলাম। এই যে দেখবেন আপনারা আস্তে আস্তে ওইখানে একটা আছে। তো নদীর স্রোতটা একটু দেখে নেন, তার মাঝে এই যে হালকা স্রোত, আর ওই যে নৌকা আসতেছে। মানে এই নৌকাটার জন্য বাচ্চারা খুব উৎসুক ছিল যে নদীতে আসছে নৌকা দেখবো না তা কি হয়। তো এই নৌকাটা আমাদের সামনে চলে আসছে, আমরা খুব এনজয় করতেছিলাম। আসলে নদীটা শ্যাওলাতে ভরে গেছে। জীবন এক বহতা নদী, সে থেমে তো সে থাকে না, তো তেমনই তো নৌকা ঠিকই আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের কাছেই চলে আসতেছে। আর সন্ধ্যাও হয়ে গেছে, আমরা ঘরের দিকে ফিরবো। আর সেখানে যেহেতু অনেক আত্মীয় স্বজনদের বাসায় যাইবো, এই জন্য বাসার দিকে ফিরতেছি। তার আগে একটু সায়ানের পিক নিয়ে নিলাম, এরা নদীর পাড়ে দাঁড়িয়েছিল। আর নদীতে স্রোত কিন্তু আস্তে আস্তে যাচ্ছিল, নৌকাও আস্তে আস্তে যাচ্ছিল। তা আমরা এখান থেকে সোজা বাসার দিকে গেছি সন্ধ্যার পর। তারপরে ওখানে যে মেয়ে অনেক মেহমানের বাসা ঘুরলাম, দাদির ঘটনা দেখাইলাম, পিঠামাটা দেখাইলাম, আরো কত কিছু দেখতে পাইছেন। তো সব মিলে অনেক মজা করছিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।